আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সার্ভাইকাল স্পন্ডিলোসিসে কি কি কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন আছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক সার্ভাইকাল স্পন্ডিলোসিস কী ধরনের ডিজিজ। আমাদের ঘাড়ে ইন্টারভার্টিব্রাল ডিস্ক ক্ষয়ে যাওয়ার জন্য বা ডিস্ক প্রলাপসের জন্য ঘাড়ের বিভিন্ন নার্ভ রুটের উপর চাপ পড়ে বা কখনো ঘাড়ে স্পাইনাল কর্ডের উপরও চাপ পড়ে। এই চাপ পড়ার জন্য আমাদের ঘাড়ে প্রায়ই যে ব্যথা বা যন্ত্রণা হয় সেই অবস্থাকেই আমরা সার্ভাইকাল স্পন্ডিলোসিস বলে থাকি। বিভিন্ন কারণে আমাদের এই সার্ভাইকাল স্পন্ডিলোসিস হয়ে থাকে, যেমন ঘাড় নিচু করে অতিরিক্ত সময় কাজ করা বা পড়াশোনা করলে, ইন্টারভার্টিব্রাল ডিস্কের ক্ষয়ের জন্য এটা হয়ে থাকে, ইন্টারভার্টিব্রাল ডিস্কের প্রলাপসের জন্যও এই রোগ হয়ে থাকে, ঘাড়ের ক্ষয় বা ঘাড়ের হাড় বৃদ্ধির জন্যও হয়ে থাকে। ঘাড়ে আঘাত লাগার অনেক দিন পর অস্টিও আর্থ্রাইটিস হয়ে ঘাড়ে যন্ত্রণা হতে পারে। আমরা দেখেছি সাধারণত পঞ্চাশ বছরের বেশি বয়সী লোকেরা এই ধরনের রোগে বেশি আক্রান্ত হয়। পুরুষ বা মহিলা উভয়েরই এই রোগ হতে দেখা যায়। সার্ভাইকাল স্পন্ডিলোসিসের লক্ষণ হচ্ছে ঘাড়ে খুব যন্ত্রণা হয় এবং কখনো কখনো এই যন্ত্রণা ঘাড় থেকে হাতের দিকে প্রসারিত হয় বা হাতের দিকে নেমে যায়। ঘাড়ের যন্ত্রণা হাঁটতে গেলে, বসতে গেলে, কাশতে গেলে, হাঁচি দিলে খুবই কষ্টদায়ক হয় এবং যদি আমরা সম্পূর্ণ বিশ্রামে থাকি তাহলে এই ব্যথা কমে যায়। আর একটা লক্ষণ হচ্ছে যে ঘাড়ের বিভিন্ন জায়গায় যে নার্ভ রুট আছে, এই রুটের উপর যদি চাপ পড়ে তখন সেই নার্ভ রুট অনুযায়ী ঘাড়ে ও হাতের বিভিন্ন অংশে দুর্বলতা দেখা দেয় এবং ঝিনঝিন বা অবশভাব দেখা দেয়।
এছাড়াও ডিস্ক প্রলাপস হলে ঘাড়ের স্পাইনাল কর্ডের উপর চাপ পড়ে, তখন হাতের ও পায়ের মাসেল শক্ত হয়ে যায় এবং হাত ও পা অবশ হয়ে যায়। আর একটা কারণ হচ্ছে যে ঘাড়ের ডিস্ক হয়ে গেলে অনেক সময় মাথা ঘোরায় ও বমি হয়, কখনো কখনো খাবার খেতে গেলে গিলতে কষ্ট হয়। আমাদের এইরকম ঘাড়ের ডিস্ক প্রলাপস হয়েছে কিনা বুঝতে হলে তিনটা পরীক্ষা আছে। যেমন এক নম্বর হচ্ছে ঘাড়ের এক্স রে, দুই নম্বর সিটি স্ক্যান করেও জানা যায়। এতেও যদি বোঝা না যায়, প্রয়োজন হলে মাইলোগ্রাফি করেও জানা যায়। ঘাড়ের ব্যথা বা যন্ত্রণার আরও অনেক কারণ আছে, যেমন ঘাড়ের মাসেলে স্প্যাজম হলে, আঘাত থেকে ঘাড়ের মাসেলে বা লিগামেন্টে টিয়ার হলে, ঘাড়ের জয়েন্টে স্টিফনেস হলে, ঘাড়ের স্পাইনাল কর্ডে টিউমার হলে। তো সার্ভাইকাল স্পন্ডিলোসিসে হোমিওপ্যাথি মেডিসিন খুবই কার্যকরী ভূমিকা রাখে। তাই আপনি অনায়াসে ব্যথার প্রথমেই হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। আমাদের হোমিওপ্যাথিতে যে মেডিসিনগুলি আছে সেগুলি হচ্ছে Bryonia alb, Rhus tox, Arnica mont, Ruta G, Symphytum, Dulcamara, Lachnanthes, Sticta, Conium, Guaiacum ইত্যাদি। আসার কথা হলো এর প্রত্যেকটা ওষুধই খুবই কার্যকরী, তাই আমরা আমাদের লক্ষণ অনুযায়ী যে ওষুধটা প্রয়োজন সেটাই বেছে নেব এবং সঠিক সময়ে চিকিৎসা নিয়ে সুস্থ থাকব। দর্শক, ভিডিওটা মন দিয়ে দেখার এবং শোনার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে বা উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।